কোথায় এসেছো?
এই সাপ, ওই দেখো, ওই দেখো সাপ, ওই দেখো
কোথায় এসেছো? কই ভয় পাচ্ছি না, যাও।
এই সোবিয়া দি
কি ওটা আমি?
নাগিন।
এটা গাইস তালতলা না, ভুল বলেছে ভাই, তুমি বলো।
খড়িডাঙ্গাটা, খড়িডাঙ্গা গাইস।
একদম একদম, আমরা আজকে নতুন
Oh really?
এখন লাগছে, ঠিক আছে, এখন লাগছে, কদিন
নতুন
Oh really?
পর জানি না কি হবে।
ইয়েস রিয়েলি
Oh really?
ওই দেখো স্বাধীনতা দিবস বলে পাটকাঠিতে
আজকে আমরা হ্যাঁ নতুন লোকেশনে এসেছি ভিডিও করার জন্য, আমরা চলে এসেছি নতুন লোকেশন।
সাজানো হবে। আমি এটা পতাকা রেখো
তুমি তাল ডাঙা বললে, একটু আগে বললাম পাটকাঠি তলা।
এই
জয় হিন্দ।
জয় হিন্দ। কিসে ও তো ইয়ার কি করছে না তো,
ও
কি আর কিছু তো গাইজ এই দেখো,
সব রেকর্ড করবো। বলো গাইস, পাটকাঠিতে লাগিয়ে রেখেছো তো, ওই জন্য একটু
হ্যাঁ এই যে এর মধ্যে ফটো তুলে
একটা সাদা একটা কালো, দুই মূর্তি, খুব সুন্দর দুই মূর্তি। জয় হিন্দ।
আমরা স্বাধীন করলাম।
হ্যাঁ হ্যালো গাইস, তো এখন চলে এসেছি তালতলাতে, ভাইরাল তালতলাতে। তো সবাই আমার অনেক বেশি কমেন্ট করেন যে জিম আর ইরফানের কি হয়েছে, ওরা কেন ভিডিও করে না, ওদের কি কি হয়েছে, ব্রেকআপ হয়েছে নাকি। তা আজকে জানাবো। আজকে জিমকে ধরতে পেরেছি, তো জিমকে আগে ধরি, চলেন। তো গাইস পেয়ে গেছি আজকে দুজনকে, তো চলুন।
পাঁচ, হ্যাঁ this for you.
যার টাকা তারই ঘুরিয়ে
না না না, তুমি পানি আনোনি?
না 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 না,
এনেছি।
এ মা, তবু দিয়ে দিচ্ছে। আমার ভাইটা দেখেছে কত ভালো। তো আজকে ইরফান আর জিমের জন্য অনেক কোশ্চেন আছে গাইজ, সেটা কিন্তু তোমরাই করেছো আমাকে বারবার। তো আজকে ভাবছি একটু ওইটা নিয়ে একটু ভিডিও করি। হ্যাঁ, তো এই সবাই কিন্তু আমাকে অনেক বেশি কমেন্ট করছে তোমাদের নিয়ে।
ওই মা
সব সবাই বলছে যে তোমরা কেন একসঙ্গে ভিডিও করছো না, তোমাদের কি হয়েছে, কি হয়েছে,
কি করছে কমেন্ট আমাদের হয়েছে
আমরা ব্রেকআপ।
ব্রেকআপ?
হ্যাঁ
এই তোমরা কেন ভিডিও করছো না, তোমরা কি ব্রেকআপ করেছো?
এই মা, আমরা রিলেশনে কবে ছিলাম যে আমরা ব্রেকআপ করব?
ও সরি, তোমরা রিলেশনে ছিলে না?
না,
সবাই অনেক বেশি কমেন্ট করছে।
रुको जरा, सबर करो।
ইরফান, তুমি কি নতুন গার্লফ্রেন্ড পেয়ে গেছো নাকি?
কেন? পুরোনোটা কে ছিল?
ও আগে ছিল না কেউ? সবাই কি সব উল্টো পাল্টা কমেন্ট করছেন গাইজ, ওদের কেউই ছিল না।
হুম,
তো এবার বলো, কিছু বলতে চাও দর্শকের উদ্দেশ্যে?
আরে আমরা মিথ্যে কথা বললাম তাই তো? আমরা জাস্ট ফানের জন্য এটা জাস্ট হচ্ছে গিয়ে কি বলতো, আমরা একটু বললাম যাতে তোমরা তো অনেকে ভাবছিলে হয়তো আমরা একসাথে ভিডিও বানাচ্ছিলাম মানে ব্রেকআপ হয়ে গেছে, বাট না গাইজ।
কিছুই হয়নি গাইজ, ওরা শুধু মজা করে। এই দেখুন,
তো গাইজ আমরা একসাথে ভিডিও করছি কত ইয়ার্স হবে? দেড় বছর। দেড় বছর
হ্যাঁ ওই দেড় বছর দু বছর মতো হয়েছে।
দেড় বছর হ্যাঁ দেড় বছর ধরে।
আর গাইজ মাঝে মাঝে ভিডিও করে না, কারণ বোঝেনি তো পড়াশোনা।
ওর একটু মাথার প্রবলেম আছে ওই জন্য ওর মাঝে মাঝে পাগলা করে তো থুয়ে আসে।
হ্যাঁ, তখন ওকে আর খুঁজে পাওয়া যায় না।
বনগাঁ পাগলা গরদ আছে না,
পাগলার মতন হাসছে উনি, আর বল মাথা ঠিক খারাপই না, আর বলছে আমার।
গাইজ আর সব থেকে মজার ব্যাপার, আমরা কিন্তু একটা তাল পেয়েছি, এই যে দুটো পেয়েছি, দুটো বাড়িতে নিয়ে যাব। ইয়েস, বাড়িতে নিয়ে যাব। বিটিএস বিটিএস দেখাচ্ছি। গাইস তো অলমোস্ট আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে সবারই প্রায়।
আমি তো হিরো আলম, ওই দেখো হিরো আলমের পোস্ট।
এখন খুব কষ্ট হয়ে গেছে। আর কে কে আছে একটু দেখাই। এই যে অমৃত, শাকিরুল, উফ খুব কষ্ট। এই কি করছো?
এখন একটা শুট হবে আমাদের।
তো গাইজ এখন এইটা হয়ে গেলে খতম, কারণ গরমে খুব কষ্ট হয়ে গেছে গাইজ আমাদের ভিডিও করে আজকে খুব কষ্ট হয়ে গেছে।
কি হয়ে গেছে তোমার? সেটা আবার কি?